সমবেত সুধীমণ্ডলী, দুপুর হয়ে গেছে, আহারের সময়। এই মাতৃসম বিদ্যা মন্দিরের পোস্ট প্ল্যাটিনাম জয়ন্তী উৎসব গতকাল থেকে শুরু হয়েছে। বিশ্বের অন্যতম বিশিষ্ট অর্থনীতিবিদ, ভারতবর্ষের দশ বছরের প্রধানমন্ত্রী বরেণ্য শ্রদ্ধাভাজন ডক্টর মনমোহন সিংয়ের বিরানব্বই বছর বয়সে প্রয়াণ হওয়ার জন্য, রাষ্ট্রীয় শোক থাকার জন্য গতকাল উদ্বোধনী অনুষ্ঠানে উষ্ণ আমন্ত্রণ আমন্ত্রণ থাকা সত্ত্বেও আমার উপস্থিত থাকা সম্ভব হয়নি প্রদীপ প্রজ্বলনে। কিন্তু আমি এই এলাকার দীর্ঘদিনের জনপ্রতিনিধি, দু হাজার নয় সাল থেকে কখনো সাংসদ, কখনো বিধায়ক, কখনো মন্ত্রী, কখনো বিরোধী দলনেতা। তাই এই এলাকার দলের ঊর্ধ্বে সমস্ত মানুষের সঙ্গে আমার একটা আত্মিক সম্পর্ক আছে এবং আমি নিজে আমার দায়বদ্ধতাও আছে। তাই আজকে আপনাদের সঙ্গে আমি দেখা করতে চলে এসেছি। আজকে প্রাক্তন পুনর্মিলন উৎসব সকাল থেকে চলছে, প্রাক্তনীরা এসেছেন। আমার সৌভাগ্য যে এই দীর্ঘদিন ধরে এই যে বিদ্যা মন্দির জ্ঞানের আলোক উন্মোচিত করেছেন, এলাকায় প্রত্যেকটি কিশোরকে পরিপূর্ণ জ্ঞানে সমৃদ্ধ করে প্রকৃত মানুষ হিসেবে গড়ে তুলেছে। সেখানে আজকে প্রাক্তনীদের সঙ্গেও আমার সাক্ষাতের সুযোগ হলো। আমি প্রথমেই প্রাক্তনী যারা আমার থেকে বয়সে বড়, অগ্রজ, প্রবীণ, প্রত্যেককে আমি শ্রদ্ধা সহ প্রণাম নিবেদন করি। আমাদের এই অনুষ্ঠানে গতকাল থেকে অনেকেই উপবিষ্ট আছেন যারা উৎসব কমিটির দায়িত্ব নিয়েছেন। প্রধান শিক্ষক মান্যবর দেবদুলাল মণ্ডল সহ সমগ্র উৎসব কমিটি, বর্তমান শিক্ষক শিক্ষাকর্মী, মনোনীত পরিচালকবৃন্দ, স্থানীয় পঞ্চায়েতের প্রধান, ব্লকের শিক্ষা কর্মাধ্যক্ষ, অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী, প্রত্যেককে আমি আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আপনারা সবাই জানেন যে আমাদের এই মেদিনীপুর জেলা তথা পশ্চিমবঙ্গ শিক্ষার ক্ষেত্রে একটা সবসময় অগ্রণী ভূমিকা গ্রহণ করে। আমাদের এই বিশেষ করে পূর্ব মেদিনীপুর জেলায় কৃষি নির্ভর এই জেলা, এই জেলায় ঘরে ঘরে graduate, master degree, basic training, B Ed, I T I, vocational, কারিগরি শিক্ষা, নানা শিক্ষায় শিক্ষিতর সংখ্যা প্রচুর। আমাদের এই জেলা মাধ্যমিকে শতাংশের বিচারে রাজ্যে পরপর আট ন বছর ধরে প্রথম স্থান অধিকার করে আসছে। এক একটা বিদ্যালয়ে যাবেন, অন্য জায়গার ইউনিভার্সিটিকে হার মানিয়ে দেয়, এত বড় বড় বিল্ডিং, প্রার্থনা কক্ষ, খেলার মাঠ, এক্সট্রা কোকারিকুলার অ্যাক্টিভিটিজের জন্য নানা ব্যবস্থা। এটা সম্ভব হয়েছে এই জেলায় যে সমস্ত বরেণ্য ব্যক্তিরা জন্মগ্রহণ করেছিলেন, তারা তাদের মূল্যবান জমিগুলো এখানে বিদ্যালয় নির্মাণের জন্য দান করে গেছেন। তাই আমাদের এই জেলা শিক্ষায় সমৃদ্ধ, স্বাধীনতা সংগ্রামের জেলা, আত্মসম্মান বোধ আছে, মাথা উঁচু করে লড়াই করতে জানে, বশ্যতা বিরোধী সংগ্রাম করতে জানে। আমাদের এই জেলা থেকে অনেক মানুষ পৃথিবীতে নানাভাবে তারা প্রাতঃস্মরণীয় ব্যক্তি হিসেবে আত্মপ্রকাশ করেছেন। ডক্টর মণিলাল ভৌমিক, রাধা বিনোদ নাথ, ডাক্তারের ক্ষেত্রে doctor Ajit Maiti, doctor Sarangi, doctor Manatosh Panja অবিভক্ত মেদিনীপুর জেলার।
ইউরোপে যাবেন, আমি ছাত্রাবস্থায় স্কুলে গিয়ে পানা তুলেছি, গ্রামে গিয়ে পঞ্চাশ মিটার হলেও রাস্তা বানিয়েছি, ঝোপ জঙ্গল জঙ্গল পরিষ্কার করেছি। এটা এনএসএস দিয়েছে, ন্যাশনাল সার্ভিস স্কিম। ব্রতচারী উঠে গেছে, গোটা পৃথিবী যোগকে গ্রহণ করে নিয়েছে। একশো একাশিটা দেশে বিশ্ব যোগ দিবস পালিত হয় ভারতকে দেখে। আশি ভাগ ওষুধ চলে যায় যোগ চলে গেলে। আগে আমাদের ব্রতচারী ছিল, আমরা এখন সব তুলে দিয়েছি। এনসিসি নাই, এনএসএস নাই, ব্রতচারী নেই। ক্লাস দশ পাস করলেও দশ হাজার টাকা মোবাইল কেন আর গেম খেলো। সংস্কার দরকার। আগে শিক্ষক শব্দের মর্যাদা ছিল, এখন কে অরিজিনাল আর কে ভুয়া এটা বাছাই করতেই সময় চলে যাচ্ছে। এগুলো কোনো রাজনীতির কথা নয়, অন্তর থেকে বলছি। আমি এখানকার বিধায়ক, হ্যাঁ একটা দল থেকে ভোটে লড়েছি, প্রতীকে জিতেছি, তারপরে আমি সবার একশো পার্সেন্ট মানুষের এমএলএ। এমএলএ কোনো রাজনৈতিক দলের হয় না, এমপি কোনো রাজনৈতিক দলের হয় না, সবার। তাই আমার ভবিষ্যৎ প্রজন্ম তারা ভালো করে তৈরি হোক। চাকরি বাকরি তো নাই এ রাজ্যে, দু কোটির বেশি বেকার। আমরা তো রতন টাটাকে তাড়িয়ে দিলাম, শিল্পও নেই, অন্য রাজ্যে গিয়ে কাজকর্ম করতে হবে হয়তো। তৈরি হন, নিশ্চিতভাবে অর্থ দরকার সংসারের জন্য, ভবিষ্যতের জন্য। তো সাথে সাথে জ্ঞানার্জন, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, ভালো খেলতে হবে, ছুটতে হবে, সাঁতার কাটতে হবে, সাইক্লিং করতে হবে, যোগা করতে হবে, নিজেদের স্কুল নিজেদের পরিষ্কার করতে হবে, জায়গা থাকলে সবজি লাগাতে হবে, জায়গা থাকলে শীতের ফুল লাগাতে হবে, সরস্বতী মায়ের বন্দনা করতে হবে, বিদ্যালয়ের গেটের মুখে স্বামীজির ছবি মূর্তি থাকবে, প্রণাম করে ঢুকবেন, প্রণাম করে বেরোবেন। শিক্ষক শব্দের মর্যাদা থাকবে, শিক্ষক এলে রাস্তার পাশে সরে যেতে হবে, শিক্ষককে দেখলে পা থেকে জুতো খুলে প্রণাম করতে হবে, সংস্কৃত শিখতে হবে, ইংরেজিতে দক্ষতা আনতে হবে, স্পোকেন ইংলিশ জানতে হবে, একেবারে পরিপূর্ণ মানুষ হতে হবে।
আমি এইটুকু বলে, দুপুর অনেক হয়ে গেছে, দুটো বাজতে যায়, অনেকের খাওয়া হয়েছে হয়নি, বয়স্করা আছেন, তাদের আজকে আশীর্বাদ আমার উপর পেলাম, তাদেরকে প্রণাম জানালাম। বিদ্যালয়ের উন্নয়নে আছি। আগে এইচডিএ চেয়ারম্যান মন্ত্রী ছিলাম, ক্ষমতা একটু বেশি ছিল, কিন্তু সীমিত ক্ষমতার মধ্যে আগে কি করেছি আমি বলবো না। একুশের পর থেকে দুটো গ্র্যান্ট আমি এই স্কুলে দিয়েছি। একটা আমার এমএলএ ল্যাড থেকে পাঁচ লাখ টাকা দিয়েছি, কাজ হয়ে গেছে। আরেকটা অভিজিৎ বাবুকে আমি রেকমেন্ড করেছিলাম, এই অর্থবর্ষে দশ লক্ষ টাকা আপনারা স্যাংশন পেয়েছেন। পনেরো লক্ষ টাকা আমি এই বিদ্যালয়ের উন্নয়নে দিয়েছি, কাজ হচ্ছে, এরা ভালো কাজ করে। আমি খোঁজ খবর রাখি, ক্যাম্পাসের বাইরে যে যার রাজনৈতিক মত পথ থাকলেও বিদ্যালয়ের মধ্যে হেডমাস্টার মশাইয়ের নেতৃত্বে শিক্ষক, শিক্ষাকর্মী, অভিভাবক সকলের একটা সুমধুর মেলবন্ধন এই বিদ্যালয়ে আছে। স্বামীজির মহান মন্ত্র চরৈবতী চরৈবতী, এগিয়ে যাবেন, আমি সাথে আছি, আপনাদের সেবক, আপনাদের বিধায়ক শুভেন্দু অধিকারী আপনাদের সাথে আছে। ভারত মাতা কি।
Hello hello.